ও দাদি, ও দাদি, ও তো, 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 ও দাদি, ও।
কি হয়েছে, সকাল সকাল জ্বালাচ্ছিস কেন? কি হয়েছে বল?
চলো আম চুরি করতে যাচ্ছে হবে, চলো আম।
কোথায়?
মাঠে, মাঠে।
চল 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 সামনে এগো, চল। হ্যালো বন্ধুরা, তো চলো আমাদের পুরো টিম নিয়ে বার হয়েছি, আজকে মাঠে যাবো আম চুরি করতে। তো মাঠে যাওয়ার পথে দেখতে পাচ্ছ এ কে একজনের সামনে কাঠ নিয়ে যাচ্ছে। এই সরে যা, তাহলে বোঝে না সোজে না, দেখো আমার পেটে বাচ্চা তো ওই জন্য এরকম করে হাঁটছে। মাঠে যাওয়ার পথে দেখি পথে একটা ছাগল বাঁধা, তো চলো ছাগলের সাথে একটু আনন্দ করে নিই। আরে ভাই ওঠ ওঠ ওঠ, সকাল হয়ে গেছে ওঠ। ওই ট্রেন করে উঠে গেছে, ওই তো ছাগল উঠে গেছে, মনে হচ্ছে আমার ভাষা বুঝতে পেরেছে। তো আরে এদিক সরে আয়, সরে আয়, দেখো পালাচ্ছে আমাকে দেখে। তো চলো আর একটা ছাগল আছে পাশে, ওর সাথে একটু আড্ডা করে নিই। আরে ভাই তুই ওঠ ওঠ ভাই ওঠ, সকাল হয়ে গেছে ওঠ। এ দেখো আমাকে দেখে পালাচ্ছে, সাথে বাচ্চাকে নিয়ে চলে। তো চলো ছাগলের সাথে পাকামো করবো না আর, চলো চলো মাঠের দিকে এগো। চলো আমাদের পুরো ফুল টিম নিয়ে বার হয়ে পড়েছি, দেখতে পাচ্ছ? ও যা লাগছে না ফুল টিমটাকে আমাদের। দেখো এসে গেছি, আর একটু বাকি আছে। তো চলো ওই এসে গেছি, তো ফাইনালি এসে গেছি আমরা সেই বিখ্যাত আমতলায়। এই গাছের আম নাকি খুব মিষ্টি, বাচ্চারা আমাকে সকালে বললো। এই দেখতে পাচ্ছ এই আম গাছে। তো চলো একটু পরেই উঠবো আমি, তো ওয়েট করো, এইবার উঠবো। এই উঠে গেছি, ওই দেখতে পাচ্ছ?
দেখা লাইছি কইয়া দিমু, দেখা লাইছি কইয়া দিমু, তুমি পরের গা।
কে দেখেছে কে দেখেছে কে দেখেছে? হিগে নিচে নাম, নিচে নাম তাড়াতাড়ি। না না নিচে নামবো না, কেউ নেই। নিচে থেকে বলছে উপরে ওঠ, উপরে দুটো আম দেখা যাচ্ছে। ওই তো এই তো দুটো আম দেখতে পাচ্ছি, ওই একটা আর এই একটা, ওই মালটা পেড়ে নিয়েছি ফাইনালি। তো না এই নিচে ফেলে দিলাম, ধর তোমার সবাই। নিচে দেখতে পাচ্ছ অনেকটা আম পেড়েছি, আর নয়। এইবার আস্তে আস্তে নামবো, টেডি করে দেখা যায় না তো ওই জন্য খুব অসুবিধে। এই আস্তে আস্তে নেমে পড়লাম, কিছু দেখতে পাচ্ছি না। এই এই লাফ মারলাম। এবার বাড়ি আসার পথে দেখি একটা আম গাছের আম ঝুলছে, দেখতে পাচ্ছ? ও কতটা করে আম হয়েছে দেখ ভাই, সত্যি আজকে যা লাগবে না খেতে। দেখ কতটা করে আম ঝুলছে, এগুলো সবই পারবো আমরা। আমগুলো সব পেরেছি, দেখো কতটা আম পেরেছি আজকে, দেখতে পাচ্ছ? ও অন্তত ম্যাক্সিমাম পাঁচ কিলো তো আম হবে। আমগুলো কি এরকম মোটা দেখতে পাচ্ছ? অনেক আম পেরেছি, যা লাগবে না খেতে আজকে। বটি নিয়ে আয় তাড়াতাড়ি, কুচু, আজ লোভ লাগছে, জিভ দিয়ে জল পড়ছে আমাকে। সেকে নিয়ে আয়, কতটা আম পেরেছি দেখতে পাচ্ছ আজকে? আমাদের পুরো ফুল টিম নিয়ে গিয়েছিলাম, দেখতে পাচ্ছ আমগুলো কি মোটা মোটা। তোমরা তো মনে হয় বাপের জন্য আম খাওনি।
তো আমাদের আম ছেলা কাজ চলছে, দেখছো টেডি, আমি নিজেই আম ছিলছি, দেখতে পাচ্ছ পাশে আমার একটা ছোট বোন আম ছিলছে। তো আম ছেলাই যে আর এটা কি পাশে ওটা নুন আর মরিচ আছে সাথে, ও যা লাগবে না খেতে আজকে। তোমরা যেন কেউ লোভ দেবে না, আর যদি ভালো লাগে কমেন্টে বলবে, তোমাদের ওখানে এক থলে করে আম দিয়ে আসবো। তো আমাদের দেখে কেউ লোভ দেবে। চলো আমগুলো সব ছেলা হয়ে গেছে, এবার আমগুলো একটু কুচিয়ে নিই। দেখতে পাচ্ছি না তো, ওই জন্য একটু অসুবিধা হয়ে যাচ্ছে। এই তো আম কুচোচ্ছি, হ্যাঁ আস্তে আস্তে আম কুচোচ্ছি। ও যা লাগবে না খেতে, কুচোনোর পরে নুন মরিচ দিয়ে মাখানোর পরে যা লাগবে না। এই তো নুন মরিচটা দেখতে পাচ্ছ, এগুলো সব ওকে দিয়ে আম আমের সাথে মাখিয়ে আজকে খাবো, যা লাগবে না খেতে সত্যি। এই দেখো নুন মরিচ মাখানো, শুধু নুন মরিচ খেতে তো শুধু দারুণ লাগে, আম কি খাবো। তো আমাদের আম ছেলা হয়ে গেছে, দেখো নুন মরিচ আমের উপরে দেওয়ার পরে কিরকম দেখাচ্ছে দেখো, থালাটা যা লাগছে না, খুব লোভ লাগছে। ও বাচ্চাগুলো আমাকে দেখে কিরকম করছে। তো আমরা খাবো, বেশি দেরি করবো না, অনেক কষ্ট করেছি সকাল থেকে উঠে। এনে একটু একটু করে আগে চেক করে দেখছো কিরকম লেগেছে। ওটা আমার ছোট বোনটাকে দিলাম, পাশে আমাদের মোটা মাসুম আছে, মোটা মাসুমকে দিলাম। হ্যাঁ পিছনে ইব্রাহিম আছে, ইব্রাহিমকে দিলাম। আর এর পাশে আমাদের তো বিড়াল আছে, বিড়াল নেবে না মনে হচ্ছে, বিড়াল এক্ষুনি নেবে না, ওই হাত পেতে তোকে দিলে দেবো না আমি, আমি নিজে খাবো। তো আর বেশি ভিডিও বড় করবো না, খুব লোভ লাগছে, অনেক কষ্ট করলাম সকাল থেকে উঠে, খুব কষ্ট হয়ে গেল, তো বেশি দেরি করবো না, বেশি দেরি বেশি দেরি করবো না, আমি একটু খাবো তো। তবে ভিডিওটা যদি সবাই ভালো লেগে থাকে তো একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে সবাই। ধন্যবাদ।